সর্বশেষ জুলাই আন্দোলনে যারা আহত হয়েছে তাদের মধ্যে উল্লেখযোগ্য চারজন তারা দৃষ্টিশক্তি ফিরে পেতে খুব কষ্ট হচ্ছে আদৌ পাবে কি না আমরা সন্ধিহান এমত অবস্থায় ওদের খুব যৎসামান্য যে চিকিৎসা হয়েছে তারা কোনোভাবেই খুশি না তাদের মধ্যে যথেষ্ট ক্ষোভ কষ্ট আমরা দেখতে পেলাম এবং আমরাও উপলব্ধি করেছি আমরা এখানে আজকে দ্বিতীয়বারের মতো আমরা বিএনপি পরিবার উপস্থিত হয়েছি তাদের পাশে দাঁড়িয়েছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সরাসরি নির্দেশ দিয়েছেন আমরা খোঁজখবর রেখেছি আজকেও আমি নিজে সহ আমাদের এই বিএনপি পরিবারের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন আমাদের ডাক্তার সাহেবরা এখানে উপস্থিত আছেন তারা কিন্তু খুব আন্তরিক কিন্তু আমি যদি একটু বেশি বেশি আসলে বলবো না তবে যেটা লক্ষণীয় সরকার কেন আন্তরিক হবে না আরও বেশি আন্তরিক হওয়া উচিত ছিল দায়িত্ব নেওয়া দরকার ছিল যে দায়িত্বটুকু আমরা খুব দৃশ্যমান দেখি না আর যেটা দেখেছি সেটা খুব যৎসামান্য সর্বপ্রথম দায়িত্ব ছিল এই সরকারের যারা বিগত আন্দোলন সংগ্রামে গুম খুন হয়েছে শহীদ হয়েছে পঙ্গুত্ব বরণ করেছে দৃষ্টিশক্তি হারিয়েছে বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে না দেখে দায়িত্ব নিয়ে দায়িত্ববোধ থেকে একটা সেলের মাধ্যমে সর্বোচ্চটা করা সর্বোচ্চভাবে এদের পরিবারের পাশে দাঁড়ানো সেখানে আমরা খুব তাচ্ছিল্য দেখছি স্বল্পতা দেখছি এই জন্য ক্ষোভের সাথে আমি বলতে চাই আমাদের প্রত্যাশার জায়গা থেকে দাবি এত বেশি যে এই পরিবারের পাশে সরকার অবশ্যই দাঁড়াতে হবে আমি জানি হয়তোবা এই কথাগুলো বললে ওনারা কিছুটা রাগান্বিত হতে পারেন তারপরও আমি বলছি আমাদের এই দেশে আজকে যদি একটা নির্বাচিত সরকার থাকতো প্রকৃত নির্বাচিত সরকার থাকতো এই দায়িত্ব এড়াতে পারত না সুতরাং শুধু একটা পার্টি ডিসেম্বরে নির্বাচন চায় কেন চায় কি কারণে চায় এটা বুঝতে হবে জনগণের স্বার্থে দেশের স্বার্থে জুলাই সর্বশেষ আন্দোলনের স্বার্থে বিগত সতেরো বছর আমরা যারা ত্যাগ স্বীকার করেছি কষ্ট করেছি যারা গুম হয়েছে শহীদ হয়েছে খুন হয়েছে পঙ্গুত্ব বরণ করেছে দৃষ্টিশক্তি হারিয়েছে তাদের জন্য দেশের জন্য এই জন্য নির্বাচন চাই নির্বাচন চাওয়াটা কোনো অপরাধ নয় গণতন্ত্রের স্বার্থে জোর করে জোর গলায় নির্বাচন যাচ্ছি কেউ যদি মাইন্ড করেন আমি মনে করি ঠিক হবে না তাই আমাদের এই পর্যায় থেকে আমার যে যেটা দাবি গতকালকেও বলেছি আজকেও বলছি যে সবাই মিলে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়েছি আগামী দিনেও লড়ব কিন্তু গণতন্ত্রের বিদকে শক্তিশালী রাখবো জনাব তারেক রহমানের নেতৃত্বে জনাব বেগম জিয়ার নেতৃত্বে আমরা যারা ফ্যাসিবাদ বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা যারা যুগপথ আন্দোলন করেছি সবাই মিলে আজকে দেশের গণতন্ত্রের স্বার্থে আমরা এই প্রস্তাবটি দিয়েছি এবং সরকারের কাছে আমরা তুলে ধরেছি আমরা বলেছি যে দ্রুততম সময়ের মধ্যে হাসিনার বিচার দৃশ্যমান করা উচিত আমরা বলেছি সংস্কার করবেন যেটা খুব বেশি প্রয়োজন মৌলিক সমস্যা সংস্কারগুলো এবং দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন সব দল চায় শুধু একটা দল চায় কথাটা ঠিক নহে